তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে SSC GD কনস্টেবলের নিউ আপডেট সম্পর্কে আলোচনা করব। তো SSC GD কনস্টেবলের তোমাদের যে নিউ ভ্যাকেন্সি সেটি কিন্তু 27শে আগস্ট থেকে আসার কথা ছিল এবং তোমাদের যে আবেদন সেটিও কিন্তু 27শে আগস্ট থেকেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের কিন্তু এখানে 27শে আগস্টে কিন্তু ভ্যাকেন্সিও আসলো না, আবেদনও কিন্তু স্টার্ট হয়নি। তো তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটে যে নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে সেই নোটিশে তোমাদের কি বলা হয়েছে, আবেদন কবে থেকে স্টার্ট হবে তার কথা কিন্তু তোমাদের নোটিশে বলে দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী আমি তোমাদের কিন্তু আজকের ভিডিওতে ইনফরমেশান দেবো যে তোমাদের এখানে নোটিফিকেশানে কি বলা হয়েছে। তো নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমাদের এসএসসির যে অফিসিয়ালি ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর তোমরা নিচে এখানে দেখতে পাবে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে তোমাদের চলে আসতে হবে। আসার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ 27 তারিখে তোমাদের একটি ভ্যাকেন্সি নোটিশের বদলে তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে, তোমরা এখানে নিচে দেখতে পারো। তো এই নোটিশটি ডাউনলোড করার জন্য সিম্পলি তোমাদেরকে কিন্তু এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু যে অফিসিয়ালি যে নোটিশ সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। তো দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে। সবার প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট নোটিশ, নিচে বলা হয়েছে subject publication of notice of constable GD in Central Armed Police Force CAPFS and SSF Rifleman GD in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau examination 2025 regarding. এরপর নিচে বলা হয়েছে as per the tentative calendar of the examination for the year 2024-25 notice of constable GD in Central Armed Police Force CAPFS and SSF Rifleman GD in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau examination 2025 for inviting online application from the aspiring candidates was scheduled to be published on the website of the commission on 27/8/2024। এরপর নিচে বলা হয়েছে however due to administrative reason notice of the said exam will now be issue on 5/9/2024। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে SSC GD constable new যে ভ্যাকেন্সি সেটি কিন্তু তোমাদের এখানে 27শে আগস্টে আসার কথা ছিল এবং 27শে আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হওয়ারও কথা ছিল। তোমাদের এসএসসির যে টেন্টেটিভ যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডার অনুযায়ী এবং তোমাদের কিন্তু যে এখানে 27শে আগস্ট থেকে আবেদন স্টার্ট হচ্ছিল সেই আবেদনের ডেট কিন্তু তোমাদের পোস্টপোন করা হলো। তো তোমাদের কিন্তু এই ডেটটি বাড়িয়ে কিন্তু এখানে 5/9/2024 করা হলো। অর্থাৎ তোমাদের কিন্তু এই আবেদন যেটি সেটি কিন্তু এখানে 27শে আগস্ট থেকে স্টার্ট হচ্ছে না, তোমাদের কিন্তু এই ডেটটি বাড়িয়ে কিন্তু এখানে বলা হয়েছে 5/9/2024, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে অফিসিয়ালি ওয়েবসাইটে, এবং অফিসিয়ালি ওয়েবসাইটে তোমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু দেখতে পাবে। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানে সেটি বলা হয়েছে, আবেদন কিন্তু তোমাদের এখানে 5ই সেপ্টেম্বর থেকে স্টার্ট হচ্ছে। তোমরা যারা SSC GD কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ, প্রিপারেশান চালিয়ে যাও। SSC GD constable related নতুন কোনো Notification রিলিজ করা হলে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।